Hello student, Babasaheb Ambedkar education university যারা ফার্স্ট সেমিস্টারের স্টুডেন্ট আছো, তোমাদের কোর্স EPC ওয়ান লাস্ট তোমাদের কোর্স যেটা reading and reflecting on text দু হাজার তেইশ পঁচিশ সেশনে যারা স্টুডেন্ট আছো, তোমাদের কিছু ইপিসি ওয়ানে কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে চলে এসেছি। গ্রুপ এ এবং গ্রুপ বি মার্কস দুই এবং ফাইভ মার্কসের কোশ্চেনগুলো নিয়ে চলে এসেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথম ভিডিও হচ্ছে প্রথম কোশ্চেন হচ্ছে ডিকোডিং বলতে কী বোঝো হয়েছে। নেক্সট কোশ্চেন থাকছে ক্ষেত্র টিকা কী। নেক্সট কোশ্চেন থাকছে সংকেতমূলক পাঠ কী। নেক্সট কোশ্চেন থাকছে বিচারমূলক পাঠ কী। নেক্সট কোশ্চেন ব্যাখ্যাধর্মী পাঠ কী। এবার হচ্ছে অধিগত জ্ঞান কথার অর্থ কী। আদর্শ পাঠের দুটি বৈশিষ্ট্য লেখো। পঠনের দ্রুততা বলতে কি বোঝেন, এর দুটি সমস্যা লেখো। এবার হচ্ছে বিস্মৃতি পাঠ কাকে বলে। বোঝা গেল, এগুলো হচ্ছে গ্রুপ এর কোশ্চেনগুলো, তোমাদেরকে আরেকবার দেখিয়ে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট মনে রেখো। এবার চলে এসে যাক গ্রুপ বি। গ্রুপ বির কোশ্চেন থাকছে বর্ণনাধর্মী পাঠের দুটি দিক ব্যাখ্যা করো। পাঠ ও নীরব পাঠের দুটি পার্থক্য লেখো। তিন নম্বর কোশ্চেন থাকছে পঠন উপলব্ধির ক্ষমতা বিকাশ বিষয়ের সংক্ষিপ্ত টিকা লেখো। বিস্মৃতি পাঠের উপকারিতাগুলি কী কী। আক্ষরিক গঠন কি, আমরা কেন সশব্দে পড়ি। পঠনের সমস্যাগুলি লেখো। এটা হচ্ছে একটাই কোশ্চেন, আক্ষরিক গঠন কি, আমরা কেন সশব্দে পড়ি, পঠনের সমস্যাগুলি লেখো। নেক্সট কোশ্চেন থাকছে অবরোহ পদ্ধতিটি পঠনের ক্ষেত্রে ব্যাখ্যা করুন, উদাহরণ সহ। এই কোশ্চেনটি খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, বিগত প্রচুর বিগত বছরগুলোতে প্রায় এই কোশ্চেনটি এসেছে, অবরোহ পদ্ধতিটি পঠনের ক্ষেত্রে ব্যাখ্যা করুন উদাহরণ সহ। তাই কোশ্চেনগুলি খুবই সাজেস্টিভ, তাই তোমাদেরকে বারবার বলছি তোমরা পরীক্ষার আগে এই কোশ্চেনগুলি পড়ে যাবে, তোমাদের একশো পার্সেন্ট কমন চলে আসবে এই কোশ্চেনগুলো। তাই ভিডিওটি ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। পরের ভিডিওতে আমি ফার্স্ট সেমিস্টারে তোমাদের বিগত কয়েক বছরের যে কোশ্চেন পেপারগুলো আছে ওই কোশ্চেন পেপারগুলো তোমাদেরকে দেখাবো এবং সঙ্গে উত্তর সহ সব কিছুটা তোমাদেরকে দেখাবো। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, সবার আগে আমার চ্যানেলের মাধ্যমে B.Ed রিলেটেড যত আপডেট তোমরা পেতে থাকবে। তাই পরের ভিডিওতে দেখা হচ্ছে।